আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। ডক্টর ইউনুস এবং শেখ হাসিনার যে যুদ্ধ বা একে অপরকে আক্রমণ, সেটা আজকে থেকে নয়, এবং সেটা কি কারণে হয়েছে এটা বিভিন্ন জন বিভিন্নভাবে সেটার ব্যাখ্যা করে। এখন বাস্তবতা হচ্ছে ৫ আগস্টের পর ডক্টর ইউনুস ক্ষমতায় বসছেন। এখন ক্ষমতায় বসার পর দেখা গেল যে তার সাথে রিলেটেড গ্রামীণ প্রতিষ্ঠানের ভাগ্য খুলে গেছে হঠাৎ করে। এখন কেউ কেউ প্রশ্ন করছেন যে ইউনুস সাহেব কি দেশের উপদেষ্টা নাকি গ্রামীণ ব্যাংকের উপদেষ্টা? মানে তিনি গ্রামীণ ব্যাংকের স্বার্থটা এতভাবে দেখতেছেন যেটা নিয়ে প্রশ্ন উঠছে। এখন ইউনুস সংশ্লিষ্ট বিভিন্ন প্রতিষ্ঠান, গ্রামীণ প্রতিষ্ঠান অনেক সুবিধা পেয়েছে হঠাৎ করে। যেমন গ্রামীণ প্রতিষ্ঠানের নিবন্ধন, অনুমোদন, কর ছাড়, গ্রামীণ ইউনিভার্সিটির অনুমোদন, জনশক্তির লাইসেন্স, গ্রামীণ টেলিকমের ডিজিটাল ওয়ালেট চালুর অনুমতি এবং গ্রামীণ ব্যাংকের যে সরকারের শেয়ার ছিল 25%, সেটা থেকে কমিয়ে 10%-এ নিয়ে আসা, ইউনুস সাহেবের অর্থ পাচারের মামলা খারিজ করে দেওয়া, এইসব বিভিন্ন জিনিস দ্রুতই করে ফেলার পর ইউনুসের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে যে তিনি এত সুযোগ সুবিধা দিচ্ছেন কেন তাদেরকে, মানে এখানে কি খুব খাতির করতেছেন তিনি তাদেরকে। এখন টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলছেন যে ইউনুস যেহেতু প্রধান উপদেষ্টা, তার সাথে সম্পর্কিত প্রতিষ্ঠানের কোনো সিদ্ধান্ত যেন স্বচ্ছ প্রক্রিয়া হয়, স্বার্থের সংঘাত না থাকে। এখন প্রশ্ন উঠেছে এগুলো কি স্বচ্ছভাবে হয়েছে কিনা। এখন এই সমালোচনার মধ্যে ডক্টর ইউনুসের প্রেস সেক্রেটারি শফিকুল ইসলাম তিনি বলছেন ডক্টর ইউনুসের কোনো শেয়ার মালিকানা গ্রামীণ প্রতিষ্ঠানে আছে কিনা এগুলো তদন্ত করে দেখেন আগে আপনারা, সমালোচনা করার আগে। এবং তিনি যে বিশ্ববিদ্যালয়ের অনুমতি দিয়েছেন, ম্যান পাওয়ার ব্যবসার আবেদন করে তারা এইটার অনুমোদন পেয়েছে। তিনি বলছেন যে বিশ্ববিদ্যালয়ের তারা আগেও আবেদনপত্র নিয়ে গিয়েছিলেন গ্রামীণ লোকজন, কিন্তু তখন যারা দায়িত্বে ছিলেন আওয়ামী লীগ আমলে তারা বলছেন যে এটা আপনারা নিয়ে যান, হ্যাঁ এটা অ্যাপ্রুভ হবে না, আমরা করতে পারবো না। আর ম্যান পাওয়ারের যে ব্যবসা সেটা নাকি আগেই আবেদন করা ছিল, কিন্তু আওয়ামী লীগ সরকার সেটা দেয়নি এবং এখন তারা দিয়েছেন। এখন কথা হচ্ছে ইউনুস ক্ষমতায় বসে যেভাবে গ্রামীণ সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোকে সুযোগ সুবিধা দিলেন বা তারা পেল, এটা নিয়ে প্রশ্ন। ইউনুস গ্রামীণ যে প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানের মালিক না হলেও এর সাথে যে তার সংশ্লিষ্টতা আছে এটা মোটামুটি অন্ধ লোকও জানে।
এখন প্রশ্ন হচ্ছে, আমাদের দেশে যখন যে সরকার আসে তখন সে তার দলের বা তার লোকদের বা তাদের প্রতিষ্ঠানগুলোকে সুবিধা দেয়, এবং ইউনূসও সেই ধারাবাহিকতাই রক্ষা করছেন। এবং পরবর্তী অন্য সরকার এলে তা বাতিল হওয়ারও সম্ভাবনা 100%। বিশেষ করে যদি আওয়ামী লীগ ক্ষমতায় আসে তাহলে শুধু বাতিল নয়, ওইসব প্রতিষ্ঠানের ইট বালু সিমেন্ট থাকবে কিনা, তারা জেল জরিমানায় পড়বেন কিনা, এটা সবাই জানে। এখন এক্ষেত্রে ইউনূসের গ্রামীণ প্রীতি মানে শেষ ফলাফল কি হতে পারে মানে সেটা সহজেই অনেকে অনুমান করতে পারে। এখন আওয়ামী লীগ যদি ক্ষমতায় ফেরে, মানে শুধু ইউনুস সাহেব কেন, ইউনুস সাহেবের সাথে সংশ্লিষ্ট গ্রামীণ বিভিন্ন প্রতিষ্ঠান, তার সাথে সংশ্লিষ্ট ব্যক্তি, তার যে উপদেষ্টা, তারা যে জেলের ভাত খাবেন না, এটা আপনি শিওর দিয়ে বলতে পারেন। এখন ইউনুস কি গ্রামীণ প্রতিষ্ঠানের সুবিধা না দিয়ে এই সরকার চালাইতে পারতেন না? চালাইলে কি মহাভারত অশুদ্ধ হয়ে যেত? আমরা দেখেছি যে অন্যান্য দেশে যখন কোনো প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রী নির্বাচিত হন, তার সাথে সংশ্লিষ্ট আগে যদি কোনো প্রতিষ্ঠানের সংশ্লিষ্টতা থাকে, মালিকানা থাকে বা কোনো ধরনের সংশ্লিষ্টতা থাকে, তিনি এগুলো সব ছাঁটাই ফাটাই করে দিয়ে আসেন এবং তারা খুব মানে এই বিষয়ে সতর্ক থাকেন যাতে তাদের নিয়ে প্রশ্ন না উত্থাপিত হয়। কিন্তু এখন দেখা গেল গ্রামীণ প্রতিষ্ঠান অনেক, একটা না দুইটা না, অনেক প্রতিষ্ঠানে বিভিন্ন সুযোগ সুবিধা নিয়েছে এই সরকারের আমলে, এবং ইউনুস যেহেতু প্রধান উপদেষ্টা, মানুষ মনে করছেন তিনি ইচ্ছে করে তাদেরকে সেই সুযোগ সুবিধা দিয়েছেন। যাই হোক, ওই যে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল TIB যেটা বলছে যে স্বচ্ছতা দরকার যাতে স্বার্থের সংঘাত না থাকে, মানে এটা হচ্ছে আসল মানে ইম্পর্টেন্ট বিষয়। এখন এটা কতটুকু স্বচ্ছ হয়েছে এবং স্বার্থ সংঘাত ঘটেনি এটা প্রমাণ করতে হবে ইউনূসকে। আজকে প্রমাণ করতে না হোক, ভবিষ্যতে করতে হতে পারে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে।